আরে কাবির, বসে আছিস?
হ্যাঁ গো চাচা।
আরে তোর সাথে একটা কথা ছিল তো।
আরে কি কথা ছিল গো, কি হয়েছে?
আরে এই খুঁটিগুনা দেখছিস না কারেন্টের?
হ্যাঁ।
সব তো কভার পরে দিয়েছে। আগে কিন্তু চারটে তার ছিল আর প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে লাইট লাগানো ছিল। এখন যেহেতু তারে কভার লাগিয়ে দিয়েছে, সেই সব লাইটগুলো তো বন্ধ হয়েই গেছে। এখন নতুন করে লাইট লাগানোর কোনো ব্যবস্থা নাই, যার লেগে নানান সমস্যা হয়েছে। এই হিরণখোর ফিরনখোর আসছে গলিতে ঢুকিয়ে, কার কার বাড়িতে ঢুকিয়ে চুরি করে নিয়ে পালিয়েছে, কোনো ধরা পড়ছে না। শুধু তাই লাই, জানিস কাবির, এই গলির ফজরের নামাজ পড়ার সময় এত অন্ধকার হয়, তোকে বলে বোঝানো যাবে না। ওই শামসের ভাই বসে আছে, ওকে জিজ্ঞাসা করে দেখ। বেচারা পরশুদিন ভোরবেলাতে ফজরের নামাজ পড়তে গিয়ে বাম্পারে যেভাবে ওষুধ খেয়ে পড়লো আমার সামনে, তোকে বলে বোঝানো যাবে না। এই সমস্যা সমাধানের লেগে প্রত্যেক বাড়ি থেকে 50 টাকা করে তুলিয়ে লাইটে বন্দোবস্ত করার লেগে আমি পরিকল্পনা করেছি। তা তুই কি বলছিস বল?
আরে চিন্তা ভাবনা তো মেলা আগেই করেছিলাম গো আমি। যখন তারে প্রথম কভার দেয় তখন কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে টাকা লেগে বলেছিলাম, সবাই দিতে চেয়েছিল, কিন্তু ওই যে শেষের বাড়ি দেখতে পেছো না, ওই বাড়িটা কিন্তু টাকা দিতে চায়নি, আর ওই পাশের বাড়িতে আরেকজন টাকা দিতে চায়নি। তা তুমি যেহেতু এটা বললে আমার খুব ভালো লাগলো, তা তুমি ওই দুটো বাড়িতে যেই জিজ্ঞাসা করো, ওরা যদি টাকা দেয় তাহলে খুবই ভালো হবে, লাইট লাগাবা, কোনো অসুবিধা নাই, রাত্রে খুব সুন্দরভাবে লাইট জ্বলবে, নিরাপত্তা পাবো।
আরে ও বাড়ি দুটোকে আমিও বলেছিলাম, তা ওরা রাজি হয়নি। তার জন্য কি গলিটা অন্ধকার থাকবে? তা ওদের কথা ছেড়ে দে না, আমরাই নাহলে পকেট থেকে দিয়ে লাইটটা লাগিয়ে দেবো।
তাই তো, তাহলে বিকালবেলায় কয়েকজনা মিলে সুন্দর করে বিষয়টা নিয়ে আলোচনা করি।
তাই কর।
আরে কিসের আলোচনা হচ্ছে গো?
এই যে প্রত্যেকটা পোল আছে না আমাদের গলিতে, এই গলিতে আমাদের 50 টাকা করে সবার বাড়িতে বাড়িতে তুলে আমরা একটা করে লাইট লাগাবো, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি।
আরে ভাইপো, এই কাজটা করলে তো ভালো হয় গো, যা পয়সা কড়ি লাগবে আমরা দিব।
ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ। কাকা, এইখানে কিন্তু একটা ব্যাপার আছে, কি বলো তো? এই যে আমাদের এত বড় গলিতে এই পোলে বাল্বের লেগে যে এত বড় সমস্যা হচ্ছে, তাহলে আমাদের এই সমগ্র মুর্শিদাবাদের প্রত্যেকটা গলিতে এরকম সমস্যা হয় কি হয় না?
হুম।
তাহলে এটা কিন্তু কোনো একটা সরকারি তরফ থেকে বা পঞ্চায়েতের তরফ থেকে একটা ব্যবস্থাপনা করা দরকার। এবার যেহেতু এই বিষয়টা আমার সঠিকভাবে জানা নাই যে সরকারের তরফ থেকে প্রত্যেকটা পোলে পোলে লাইট দেওয়া যাবে কি না, বা পঞ্চায়েত থেকে দেওয়া যাবে কি না, বা এই পুরো সিস্টেমটা পরিবর্তন করা যাবে কি না, এই বিষয়টা আমি সুন্দরভাবে খোঁজখবর নিয়ে আগে দেখি। যদি পাওয়া যায় তাহলে দরকার হয় নবান্নে বা সরকারকে যে কোনো উপায়ে চিঠি পাঠাবো, যাতে এই আমাদের সমস্যাগুলো সরকার বুঝতে পারে। এই হচ্ছে বিষয়।
তুই একটু ভাবনা চিন্তা করে কাজটা দেখ তো, যদি হয় তো হয়, সবারই ভালো হবে।
ঠিক আছে, তাহলে বিষয়টা আমি দেখছি। আচ্ছা বেশ, হ্যাঁ যাও তাহলে।
প্রিয় বন্ধুরা, যুগে যুগে রাষ্ট্রের স্বার্থে বিভিন্ন রাষ্ট্রের নিয়ম পরিবর্তন হয়ে এসছে। ঠিক সেই রকম বর্তমানেও বৈদ্যুতিক ব্যবস্থার এক অভূতপূর্ব নিয়ম পরিবর্তন হচ্ছে। এক্ষেত্রে ভালো দিক তো অবশ্যই আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে সাধারণ মানুষ অসুবিধা ভোগ করছে। এই অসুবিধাগুলিকে সমাধান করতে গেলে আমার ব্যক্তিগত ধারণা রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া দরকার। এ বিষয়ে আপনাদের ধারণা কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching.